জগৎ জুড়ি যতই ভেগান আন্দোলন চলুক না কেনে, আমার নদীমাতৃক উত্তরবঙ্গের দেশি মানসিলাতে মাছ শুকটা খাওয়া কোনো দিন তোমরা বন্ধ করি পাবেন না। তার প্রধান কারণ মাছ অ্যাভেলেবেল, দ্বিতীয় কারণ মাছ খুব টেস্টি, আর তৃতীয় আরেকটা কারণ হচ্ছে মাছক আমরা সম্মানে করি না, তার জন্য মাছ খাইতে আমার কোনো কার্পণ্য। মাছের মাও, যে বেটি ছাওয়ার আদর করে না, সেই বেটি ছাওয়াক কওয়া হয় মাছের মাও। তার কারণ কি? তার কারণ হচ্ছে ক্যানিবালিজম। এবার ক্যানিবালিজমটা কি? খায় না মাথাত দেয়? চলো, এই নিয়ে আজকের আলাপ। তো দণ্ডবত, মুই সংঘমিত্রা রাজবংশী পেজত তোমার আর একবার শুভেচ্ছা জানাং। তোমরা যদি নয়া হয়ে থাকেন, মোর ভিডিও দেখি ধরছেন, তাইলে পেজখান ফলো করো, আর যদি ভিডিও ভাল লাগে তাহলে কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানায়া মোক আরও দ্বিতীয় ভিডিও বানাইবার বাদে উৎসাহিত। না হলে ক্যানিবালিজম কি? খায় না মাথাত দেয়, মাছের সাথে এটার কি সম্পর্ক? আছে সম্পর্ক। চলো, জগতত টিকি থাকার হাজারো পদ্ধতি আছে, তার মধ্যে আমরা খেয়াল করি মাকড়া বা স্পাইডার আর পার্থেনা মেন্টিস বা কুকটি। এই ধরনের প্রাণীগুলা সঙ্গমের পর নিজের সঙ্গী খাদ্য হিসেবে গ্রহণ করে, অর্থাৎ ইমার মায়া দয়া নাই কইলে চলে, যেটা মনুষ্য সমাজ, সভ্য সমাজ কিছুতে ভাবির পায় না। স্ত্রী মাকড়সা পুরুষ মাকড়সা সঙ্গমের পর গ্রহণ করে খাদ্য হিসাবে, আর কুকটি জাতি প্রাণীগুলা ইমরাও উমার পুরুষ সঙ্গীটা খাদ্য হিসেবে গ্রহণ করে। অর্থাৎ নারী এটে কোনো সহিংসতার পরিচয় দেয়। এবার দ্বিতীয়ত আমরা আরেকটা জিনিস লক্ষ্য করি, মাছ নিজের সন্তানক খাদ্য হিসেবে গ্রহণ করে। এই ব্যাপারটা প্রাণী জগতত টিকি থাকিবার অন্যতম একটা পদ্ধতি হইলেও আমার সভ্য সমাজত যথেষ্ট ঘৃণিত। আমরা ভাবির পাই না যে একজন মা কিভাবে বা ক্যাংকরিয়া নিজের সন্তানক খাদ্য হিসেবে খায়। কিন্তু মাছের যদি আমরা ব্যাকগ্রাউন্ড ঘোটে দেখি, তাইলে যে কোনো একটা সাধারণ মানসি কয়া দিবার পাবে, এইটাই তো স্বাভাবিক। একটা তেলাপিয়া মাছ একসাথে 100 থেকে 2000টা ডিম পাড়ে, আর রুই মাছ 1 লক্ষ থেকে 10 লক্ষ ডিম পাড়ে, কাতলা মাছ 2 লক্ষ থেকে 5 লক্ষ ডিম পাড়ে, আর ইলিশ মাছ, উনার কাহিনী তো বাদে দেও বাহে, ইলিশ মাছ 5 লক্ষ থেকে 20 লক্ষ ডিম একসাথে পাড়ে। তাহলে এত এত ডিম ফুটি যেলা বাচ্চা হয়, সেই বাচ্চাগুলার নাম রাখা সম্ভব না, উমার অন্নপ্রাশন সম্ভব না, উমার বার্থডে সেলিব্রেশন করাও কিছুতেই সম্ভব না। কিন্তু উমরা যে মায়ের পাশত ঘুরঘুর ঘুরঘুর করে বড় হওয়ার সাথে সাথে, মা সেটা ভুলি যায়। মা উনার পেটের তাগিদে, খিদের তাগিদে, ভোগের তাগিদে ওই মাছগুলা, ছোট ছোট মাছগুলা নিজের সন্তানক খাদ্য হিসেবে গ্রহণ করে। এই ব্যাপারটা কি ভালো কন তো? এই ব্যাপারটাক কওয়া হয় ক্যানিবালিজম। তো এবার ক্যানিবালিজম কথাটা কোটে থাকি আসিল? আসলে হইছে কি, স্প্যানিশ অভিযাত্রীর ঘর যেলা ক্যারিবিয়ান অঞ্চলত গেছে, সেলা যায়া দেখে ওটিকার ক্যারিব মানুষগুলা, ক্যারিব আদিবাসীগুলা সহিংস, উমরা মানুষ খেকো। আর এই মানুষ খেকোর ব্যাপারটা থেকে, সহিংসতার ব্যাপারটা থেকে স্প্যানিশ শব্দ ক্যানিবেলস কথাটা আইসে। কলম্বাসও এই ক্যানিবেলস কথাটা ব্যবহার করেছেন। এই ক্যানিবেলস শব্দটা থেকে ক্যানিবালিজম কথাটার উৎপত্তি। এবার ঘটনা হইলে মুই রাজবংশী পেজত আসিয়ে কেনে ক্যানিবালিজম নিয়ে এত ঘোকটা ঘোকটি লাগাছং? কারণ আছে বাহে। আমার রাজবংশী নেতালা হইছে সে মাছের মাওয়ের নাকান। আমরা উমেক ভরসা করিয়ে ভোট দেই যাতে আমার এলাকার রাস্তা ঠাস্তাগুলা সুন্দর করে, নতুন নতুন রাস্তা তৈরি করে, মানুষের যাতায়াতের সুবিধা করে। কিন্তু উমরা কি করে? হাতত হাত গোটিয়া চুপ করে বসি থাকে। উমরা নিজের স্বার্থ সিদ্ধির চেষ্টা করে অথবা উমার অশিক্ষা কুশিক্ষার দরুন আমার সাধারণ মানুষের যন্ত্রণার কথা উমার উপর মহলত পৌঁছি দিবার পারে না। উমার সেই অজ্ঞতার কারণে হোক, উমার সেই স্বার্থপরতার কারণে হোক, উমাক আজকে মাছের মাও ছাড়া কারোর সাথে তুলনা করা সম্ভব হইলেক না মোর পক্ষে। তোমার কি মনে হয় যে এই ক্যানিবালিজম ব্যাপারটার সাথে আমার রাজবংশী নেতালার তুলনা করা আদৌ ঠিক হইলে কি না? কমেন্টত অবশ্যই তোমার মূল্যবান মতামত জানাবেন।